নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে রামায়ণ এবং মহাভারতের বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব আদর্শ ভক্ত শ্রী হনুমান। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামায়ণ এবং মহাভারতের বিশেষ চরিত্রের এই পর্বগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। শ্রী হনুমান ভগবান শ্রীরামের সর্বোত্তম দাস এবং ভক্ত ছিলেন। তিনি বায়ুদেবের অংশে মাতা অঞ্জনীর গর্ভ থেকে জন্ম নিয়েছিলেন। শ্রী হনুমান ছিলেন আজন্ম ব্রহ্মচারী, মহাবীর, অতিশয় বলবান এবং অত্যন্ত বুদ্ধিমান, প্রজ্ঞাবান, বিদ্বান, সেবা ধর্মের শিরোমণি, সর্বতোভাবে নির্ভয়, সত্যবাদী, প্রভুভক্ত, ভগবানের তত্ত্ব রহস্য গুণ প্রভাব যথার্থভাবে অবগত, সম্পূর্ণ অনাসক্ত, সিদ্ধ, পরম প্রেমিক ভক্ত এবং সদাচারী মহাত্মা। তিনি যুদ্ধবিদ্যায় অত্যন্ত পারদর্শী, ইচ্ছা অনুযায়ী রূপ ধারণে সক্ষম এবং ভগবানের নাম, গুণ, স্বরূপ ও লীলায় অত্যন্ত রসিক। এখনো বলা হয় যে যেখানেই sriram কথা বা কীর্তন হোক, শ্রী হনুমান সেখানেই কোনো না কোনো বেশে উপস্থিত থাকে। শ্রদ্ধা না থাকায় লোকে তাকে চিনতে পারে না। শ্রী হনুমানের অপার গুণ, ভগবান এবং তার ভক্তদের গুণাদির বর্ণনা কোনো মানুষের পক্ষেই করা সম্ভব নয়। এ বিষয়ে যা কিছু লিখিত হয় তা অত্যন্ত অল্প। এখানে হনুমানের চরিত্র দ্বারা তার গুণ সম্পর্কে কিছু দিক দর্শন করছি। পম্পা সরোবর তীরে প্রথম যখন sriram এবং শ্রী লক্ষ্মণের সঙ্গে শ্রী হনুমানের সাক্ষাৎ হয়, সেই প্রসঙ্গ থেকে বোঝা যায় যে শ্রী হনুমান বিনয়, বিদ্যা, চাতুর্য, দীনতা, প্রেম ও শ্রদ্ধা ইত্যাদি গুণে অত্যন্ত বৈশিষ্ট্যপূর্ণ। মন্ত্রীদের সঙ্গে ঋষ্যমুখ পর্বতে বসে সুগ্রীব দেখলেন যে পম্পা সরোবরের তীর ধরে ধনুর্বাণধারী অত্যন্ত সুন্দর বিশাল বাহু মহাপরাক্রমী দুই বীর এই দিকে আসছেন। তাদের দেখে সুগ্রীব ভীত সন্ত্রস্ত হয়ে শ্রী হনুমানকে বলেন, হনুমান, তুমি গিয়ে ওদের পরীক্ষা করো। যদি বালির দ্বারা তাদের এখানে পাঠানো হয়ে থাকে তাহলে আমাকে সংকেতে জানিয়ে দেবে, তাহলে আমি যেন এই পর্বত ছেড়ে শীঘ্রই পালিয়ে যেতে পারি।
সুগ্রীবের নির্দেশে শ্রী হনুমান ব্রহ্মচারীর রূপ ধারণ করে সেখানে গিয়ে শ্রীরামকে প্রণাম করে তাকে প্রশ্ন করেন। শ্রীরামচরিত মানসে শ্রী তুলসীদাস তার প্রশ্নের এইরূপ বর্ণনা করেছে। কো তুমহ শ্যামল গৌর শরীরা, ছত্রী রূপ ফিরহু বনবীরা, কঠিন ভূমি কোমল পদগামী, কবন হেতু বিচরহু বনস্বামী, কি তুম হও তিনি দেব মহ কো, নর নারায়ণ কি তুম হও দো, যজ্ঞ কারণ তরণ ভব ভঞ্জন ধরনে ভার, কি তুম অখিল ভুবন পতি লীন মনুজ অবতার। অধ্যাত্ম রামায়ণেও প্রায় এইরকমই বর্ণনা আছে। এছাড়া সেখানে শ্রীরাম ভাই শ্রী লক্ষ্মণের কাছে হনুমানের পাণ্ডিত্যের প্রশংসা করে বলেছেন, লক্ষ্মণ দেখো এই ব্রহ্মচারীর বেশধারী কি সুন্দর কথা বলছেন, ইনি অবশ্যই সম্পূর্ণ শব্দ শাস্ত্র নানাভাবে পাঠ করেছেন। ইনি এত কথা বললেন কিন্তু তার বাক্যে কোথাও কোনো অশুদ্ধতা আসেনি। বাল্মীকি রামায়ণে শ্রীরাম এমনও বলেছেন যে অবশ্যই ইনি সব বেদ অভ্যাস করেছেন, না হলে এরূপ ভাষণ ইনি কিভাবে করতে পারেন। শ্রীরাম এইভাবে নানা প্রকার শ্রী হনুমানের কথার প্রশংসা করে শেষে বলেন, যে রাজার কাছে এরকম বুদ্ধিমান দূত থাকে তার সমস্ত কাজ দূতের কথাবার্তাতেই সিদ্ধ হয়ে যায়। রামচরিত মানসের পরবর্তী বর্ণনা অত্যন্ত প্রেমপূর্ণ। ভগবান শ্রীরাম তার সম্পূর্ণ পরিচয় দিয়ে শ্রী হনুমানকে জিজ্ঞাসা করেন যে ব্রাহ্মণ, বলুন আপনি কি? এই কথা শুনেই শ্রী হনুমান শ্রীরামকে ভালোভাবে চিনে তৎক্ষণাৎ তার চরণে পতিত হলেন। তার শরীর পুলকিত হল, মুখে কথা বন্ধ হয়ে গেল। তিনি চুপ করে ভগবানের রূপ মাধুরী এবং বিচিত্র বেশ দর্শন করতে লাগলেন। কি অলৌকিক প্রেম! তারপর ধৈর্য ধরে ভগবানকে বললেন, মোর নাও মই পুছা সাই, তুমহা পুছ হরস নরকি নাই, তব মায়া বশ ফিরহু ভুলানা, তাতে মই নাহি প্রভু পহিচানা, একুময়ী মন্দ মোহ বশ কুটিল হৃদয় জ্ঞান, পুরি প্রভু মহি বিসারেউ দীনবন্ধু ভগবান, যদ্যপি নাথ বহু অবগুণ মোরে, সেবক প্রভু হি পারই জনি ভোরে। কি প্রেম, কত দৈন্য ভাব! তারপর বিনয়পূর্বক সুগ্রীবের পরিস্থিতি বর্ণনা করে দুই ভাইকে নিজের পিঠে তুলে শ্রী হনুমান সুগ্রীবের কাছে নিয়ে গেলেন। সেখানে উভয় পক্ষের সমস্ত কথা জানিয়ে অগ্নিদেবকে সাক্ষী করে শ্রীরাম এবং সুগ্রীবের মধ্যে সখ্যতা স্থাপন করে।
বালিবধ করার পর sriram ভ্রাতা লক্ষ্মণ সহ প্রবর্ষণ পর্বতে থেকে বর্ষার সময় অতিবাহিত করেন। অন্যদিকে সুগ্রীব রাজত্ব, ঐশ্বর্য, স্ত্রী ইত্যাদি পেয়ে ভোগে ডুবে গিয়ে ভগবানের কাজ বিস্মরণ হয়ে যায়। আর তাই দেখে শ্রী হনুমান রাজনীতি অনুসারে সুগ্রীবকে ভগবানের কাজের কথা স্মরণ করিয়ে দেন এবং তার নির্দেশে বানরদের আহ্বান করতে দেশ দেশান্তরে দূত প্রেরণ করেন। কিরূপ বুদ্ধিমত্তার কাজ! এরপরে সীতাদেবীর অনুসন্ধানের জন্য সবদিকে বানরদের পাঠাবার কথা হচ্ছিল। তখনকার বর্ণনা বাল্মীকি রামায়ণে দেখলে বোঝা যায় যে শ্রী হনুমানের ওপর সুগ্রীব কত ভরসা এবং বিশ্বাস করতেন, আর ভগবান শ্রীরামেরও তার কর্মকুশলতার কত বিশ্বাস ছিল। ভগবান শ্রীরামের সামনেই সুগ্রীব সেখানে হনুমানকে বললেন, না ভূমৌ নাস্তরিক্ষে বা নাস্মরে নামরালয়ে নাসভূ বা গতি ভঙ্গম তে পশ্যামি হরিপুঙ্গব সাসুরা সহ গন্ধর্বা সহানা গণদেবতা বিদিতা সর্বলোকান্তে শশাগর ধরাধরা গতির্বেগশ্চ তেজশ্চ লাঘবম চ মহাকালে পিতৃন্তে সদৃশম বীর মারুতস্য মহৌজসঃ তেজসা বাপি তে ভূতম ন সমম ভুবি ভিদ্যতে তদ্যথা লভ্যতে সীতা তত্ত্বমেবানুচিন্তয় তয়্যেধ হনুময়ন্তি বলম বুদ্ধি পরাক্রম দেশকালানুবৃত্তিশ্চ নয়শ্চ নরো পণ্ডিতঃ। হে কপি শ্রেষ্ঠ, তোমার গতির অবরুদ্ধ হওয়া পৃথিবী, অন্তরিক্ষ, আকাশে, দেবলোকে বা জলে কোথাও দেখা যায় না। দেবতা, অসুর, গন্ধর্ব, নাগ, মনুষ্য এদের সঙ্গে সঙ্গে তাদের সমস্ত লোকের সমুদ্র এবং পর্বত সম্বন্ধে তোমার সম্যক জ্ঞান আছে। মহাকপি, তোমার গতি, তোমার বেগ, তোমার তেজ, তোমার ফুর্তি এসবই তোমার মহাবলশালী পিতার সমান। বীর, এই পৃথিবীতে কোনো প্রাণী পরাক্রমে কখনোই তোমার সমকক্ষ হয়নি বা হবেও না। সুতরাং সীতা দেবীকে যেভাবে পাওয়া যায় তুমি ভেবে তার উপায় ঠিক করো। হনুমান, তুমি নীতিশাস্ত্রের পণ্ডিত। বল, বুদ্ধি, পরাক্রম, দেশ কাল অনুসরণ এবং নীতিপূর্ণ আচার আচরণ এসব একসঙ্গে তোমার মধ্যেই পাওয়া যায়। সুগ্রীবের এবং বিধ কথা শুনে ভগবান sriram শ্রী হনুমানের দিকে তাকিয়ে বুঝতে পারলেন যে তার কার্য সিদ্ধ হবে। তিনি মনে মনে অত্যন্ত প্রসন্ন হয়ে তার নিজ নামাঙ্কিত একটা আংটি হনুমানের হাতে দিয়ে বললেন, অনেন ত্বাম হরি শ্রেষ্ঠ চিহ্নে জনকাত্মজা মৎসকাশা দনু প্রাপ্ত মনুর্দিগ্নান পশ্যতি।
ব্যবসায়শ্চ তে বীর স্বত্র যুক্তশ্চ বিক্রম সুগ্রীবস্য চ সন্দেশ সিদ্ধিম কথয়তীব মে। কপিশ্রেষ্ঠ, এই চিহ্নের দ্বারা জনকনন্দিনী সীতার বিশ্বাস হবে যে তুমি আমার কাছ থেকেই গেছ। তাহলে তিনি নির্ভয়ে তোমার দিকে তাকাবেন। বীরবর, তোমার উদ্যোগ, তোমার ধৈর্য, তোমার পরাক্রম এবং সুগ্রীবের আচরণ আমাকে এই সাহস দিচ্ছে যে তোমার দ্বারা এই কার্য অবশ্যই সিদ্ধ হবে। অধ্যাত্ম রামায়ণেও প্রায় এইভাবেই sriram হনুমানের গুণাবলীর প্রশংসা করেছেন। সেখানে চিহ্ন হিসাবে নিজ মুদ্রিকা প্রদান করে ভগবান sriram হনুমানকে বলেছেন, আসমিন কার্যে প্রমাণম হি তমেব কপি সত্তম জানামি সত্বম তে সর্বম গচ্ছ পন্থা শুভস্তব। কপিশ্রেষ্ঠ, এই কার্য কেবল তুমিই করতে সক্ষম। আমি তোমার সব পরাক্রম ভালোভাবে জানি। আচ্ছা যাও, তোমার পথ কল্যাণদায়ক হোক। তারপর জাম্ববান এবং অঙ্গদ ইত্যাদি বানরদের সঙ্গে হনুমান সীতা দেবীর অনুসন্ধান করতে করতে যখন সমুদ্র কিনারে পৌঁছলেন এবং তার অনুসন্ধান না পেয়ে শোকাকুল হয়ে সকলে সেখানেই অনশন করে বসে গেলেন, তখন গৃধরাজ ও সম্পাতির সঙ্গে কথাবার্তায় জানা যায় যে সমুদ্রের শত যোজন পারে লঙ্কাপুরীতে রাক্ষসরাজ রাবণ বাস করে, আর সেখানেই তিনি অশোক বনে সীতা দেবীকে লুকিয়ে রেখেছেন। সব বানরেরা তখন একত্রিত হয়ে সমুদ্র লঙ্ঘন করার চিন্তা করতে লাগল। অঙ্গদের জিজ্ঞাসায় সকলেই নিজ নিজ সামর্থ্যের পরিচয় দিলেন, কিন্তু শ্রী হনুমান চুপ করে বসে রইলেন। কি নিরভিমান ব্যক্তিত্ব! বাল্মীকি রামায়ণে এই প্রসঙ্গে অত্যন্ত আকর্ষণীয়ভাবে বিস্তারিত বর্ণনা করা আছে। জাম্ববান সেখানে শ্রী হনুমানের বুদ্ধি, বল, বীর্য, তেজ, পরাক্রম এবং বিদ্যার অতি অনুপম চিত্রণ করেছে। তিনি বলেছেন, বীর বানর লোকস্য সর্বশাস্ত্রবিদ্যাম্বর তুষ্ণিমেকান্তমাশ্রিতা হনুমান কিম নো জল্পসি। ram লক্ষ্মণ উষ্যাস্পি তেজস্য চ বলেন চ গরুত্মানিব বিখ্যাত উত্তম সর্বপক্ষ্মীনাম। পক্ষ ঊর্জদলম তস্য ভুজবীর্যবলম তব বিক্রমাষ্টমী বেগশ্চ ন তে তেনাপহীয়তে। বলম বুদ্ধিশ্চ তেজশ্চ সত্ত্বম ত হরিপুঙ্গব বিশিষ্টম সর্বভূতেষু কিমাত্মানম ন সজ্জসে। সমস্ত শাস্ত্রবিদদের মধ্যে শ্রেষ্ঠ এবং বানর জগতের দ্বিতীয় বীর হনুমান তুমি কি করে একান্তে চুপ করে বসে আছো? কিছু বলছো না কেন? তুমি তো তেজে sriram এবং লক্ষ্মণের সমকক্ষ, সমস্ত নভোচারীদের মধ্যে শক্তিতে শ্রেষ্ঠ, বিনতা পুত্র মহাবলী গরুড়ের ন্যায় বিখ্যাত। তার পাখায় যে বল, তেজ, পরাক্রম আছে, তোমার বাহুতেও তাই আছে। বানর শ্রেষ্ঠ, তোমার মধ্যে সমস্ত প্রাণীর থেকে বেশি বল, বেশি বুদ্ধি, তেজ এবং ধৈর্য আছে, তাহলে তুমি তোমার স্বরূপ কেন চেনো না? তখন জাম্ববান হনুমানকে তার জন্মকথা শোনালেন এবং বাল্যকালের পরাক্রম এবং বরদানের কথা বলে তাকে তার বলের স্মৃতি জাগিয়ে শেষে বলেন, উত্তিষ্ঠ হরিশার্দুল লঙ্ঘয়স্য মহার্ণবম পরাহি সর্বভূতানাম হনুমান ইয়া গতিস্তব বেষন্নহরঃ সর্বে হনুমান কিমপেক্ষসে বিক্রমস্য মহাবেগো বিষ্ণুস্ত্রীম বিক্রমানিব। বানর শ্রেষ্ঠ হনুমান, ওঠো, এই মহাসাগর লঙ্ঘন করো। তোমার গতি সকল প্রাণীর থেকে শ্রেষ্ঠ। সকল বানর চিন্তাগ্রস্ত হয়েছে আর তুমি তার উপেক্ষা করছো, এ কি ব্যাপার? তোমার গতি অত্যন্ত মহান। ভগবান বিষ্ণু যেমন তিন পায়ে সমগ্র পৃথিবীর পরিমাপ করেছিলেন, তুমিও সেই রকমই লাফ দিয়ে সমুদ্রের অন্য পথে চলে যাও। এই কথা শুনেই শ্রী হনুমান তখন এই সমুদ্র পার হবার জন্য তার শরীরের বৃদ্ধি করতে লাগলেন। রামচরিত মানসের এই বিষয়ে বর্ণনা আছে। সেখানে অঙ্গদকে ধৈর্য ধারণ করিয়ে জাম্ববান শ্রী হনুমানকে বলছে, কাহাই বীরপতি শুনু হনুমানা, কাচুপ সাধি রাধেউ বলবানা, পবন তনয় বল পবন সমানা, বুদ্ধি বিবেক বিজ্ঞান নিধান। কবন সো কাজ কঠিন জগ মাহি, जो নহি হই তাত তুমহ পাহি। ram কাজ লগি তব অবতারা, শুনতহি ভরৌ পর্বত কারা। কনক বরন তন তেজ বিরাজা, মানহু অপর গিরি নানহ কর রাজা। অধ্যাত্ম রামায়ণেও প্রায় এই প্রকারেই বর্ণনা আছে। এছাড়া পর্বতাকার রূপ ধারণ করার পর শ্রী হনুমান সেখানে বলেছেন, লঙ্ঘয়িত্বা জলনিধিম কৃত্বা লঙ্কাম চ ভস্মসাৎ রাবণম শকুলম হতবাহ হন্যেষে জনকনন্দিনী। যদ্বা বদধ্যাগলে রজ্জা রাবণম বামপাণিনা লঙ্কাম সর্পবতাং ধৃত্বা রামসাগ্রে ক্ষিপাম্যহম যদ্বা দৃষ্টে পশ্যামি জানকীম শুভলক্ষণম। বানরগণ, আমি সমুদ্র লঙ্ঘন করে লঙ্কাকে ভস্মে পরিণত করব এবং কুল সমেত আমি রাবণকে বধ করে শ্রী জনক নন্দিনী সীতা দেবীকে নিয়ে আসব। অথবা বলতো, রাবণের গলায় দড়ি বেঁধে এবং লঙ্কার ত্রিকূট পর্বতকে বাঁ হাতে নিয়ে ভগবান শ্রীরামের সামনে এনে রাখব। কোনটা করব বলো? না জনক নন্দিনীকে দর্শন করেই আমি ফিরে আসব? আমাকে কোনটা করতে হবে তা বলো। কি আত্মবল? তখন জাম্ববান বললেন, বীর, তোমার মঙ্গল হোক, তুমি শুধুমাত্র শুভ লক্ষণ সীতা দেবীকে জীবিত দেখে চলে এসো। সমুদ্র লঙ্ঘন করার জন্য প্রস্তুত হয়ে তিনি বানরদের যে কথা বলেন তাতে জানা যায় যে তার শ্রীরামের নামের উপর কত দৃঢ় বিশ্বাস ছিল। তিনি ভগবান শ্রীরামের গুণপ্রভাব এবং তত্ত্ব সম্যক রূপে অবগত ছিলেন এবং শ্রীরামে তার অবিচল ভক্তি ছিল। অধ্যাত্ম রামায়ণে প্রসঙ্গে বলা হয়েছে, পশ্যন্তু বানরা সর্বে গচ্ছন্তম মাম বিহায়সা আমোঘম রাম নির্মুক্তম মহাবানো মিবাখিলা পশ্যাম্যাদৈব রামস্য পত্নীম জনকনন্দিনীম কুতার্হোহম কৃতার্থোহম পুনঃ পৃচ্ছামি রাঘবম। প্রাণ প্রয়াণ সময়স্য নাম সকৃত স্মরণ নরস্ত্রীস্তা ভবন্তে ধীম পারম যাতি তৎপদম। কিম পুনস্তস্য দূতহম তদঙ্গালীলো মুদ্রিকা তমেব হৃদয়ে ধত্বা লঙ্ঘয়ামল্বো বারিধি। সমস্ত বানরগণ, তোমরা সকলে ভগবান শ্রীরাম দ্বারা নিক্ষিপ্ত অমোঘ বাণের ন্যায় আমাকে আকাশপথে যেতে দেখো। আমি আজই রামপ্রিয়া জনকনন্দিনী সীতা দেবীকে দর্শন করব। অবশ্যই আমি কৃতকৃত্য হব, কৃতকৃত্য অবশ্যই হব। এবার আমি আবার শ্রী রঘুনাথকে দর্শন করব। প্রাণ ত্যাগের সময় মানুষ একবার যার নাম স্মরণ করলে অপার সংসার সমুদ্র পার হয়ে যায় এবং পরম ধামে গমন করে, সেই ভগবান শ্রীরামের দূত আমি। তার হাতের অঙ্গুরীয় নিয়ে হৃদয়ে তারই ধ্যান করতে করতে যদি এই ক্ষুদ্র সমুদ্র পার হতে হয়, তাতে আশ্চর্য হওয়ার কি আছে? সমুদ্র লঙ্ঘন করার জন্য শ্রী হনুমান যে ভীষণ রূপ ধারণ করেছিলেন, বাল্মীকি রামায়ণে তার বিশদ বর্ণনা করা হয়েছে। এখানে তার দিগদর্শন করা হয়েছে। সেখানে লিখিত আছে, বাবৃধে ram বৃদ্ধার্থং সমুদ্র ইব পর্বসু নিষ্প্রমাণ শরীর শল্যে লঙ্ঘয়ু বর্ণনম।
বাহুভ্যাম পীড়য়ামাশু চরণাভ্যাম চ পর্বতম স চচাল চলন্দাশ্চ মুহূর্ত কপি পীড়িতা। তরুণাম পুষ্পিতগ্রান্নম সর্বপুষ্পো মশাতপয়ৎ তমরু বেগেদ্ব্যাধিত শালশ্চানো নগোত্তমা অনুজন্মহুন্নোত্তম সৈন ইব মহীপতি। পূর্ণিমার দিন যেমন সমুদ্র বৃদ্ধিপ্রাপ্ত হয়, তেমনই শ্রীরামের কার্যসিদ্ধির জন্য হনুমান বাড়তে লাগলেন। সমুদ্র লঙ্ঘন করার ইচ্ছায় তিনি তার শরীর অনেক বাড়িয়ে নিলেন এবং তার বাহু এবং পদ দ্বারা পর্বতকে ধাবিত করায় পর্বত শ্রী হনুমানের চরণে ধাবিত হয়ে কেঁপে ওঠে। কয়েক মুহূর্ত ধরে কাঁপতে থাকে। পর্বতের উপরে বৃক্ষগুলির সমস্ত ফুল ঝরে পড়ে যায়। তিনি তখন লাফ দেন, তখন পর্বতের উপরের শাল এবং অন্য বৃক্ষসমূহ এদিক ওদিক পড়ে যায়। তার জঙ্ঘার বেগে পড়ে যাওয়া বৃক্ষের শাখা এমনভাবে তার পিছনে ধাবিত হলো যেন রাজার পিছনে সেনা। এছাড়া সেখানে শ্রী হনুমানের স্বরূপ অত্যন্ত মনোজ্ঞ ভাষায় চিত্রণ করা হয়েছে। সেখানে লেখা আছে, সেই সময় শ্রী হনুমানের 10 যোজন চওড়া এবং 30 যোজন লম্বা তীব্র গতিশীল প্রতিবিম্ব সমুদ্রে অত্যন্ত সুন্দরভাবে প্রতিভাত হচ্ছিল। সেই পরম তেজস্বী মহাকায় কপিবরকে আকাশে আলম্বহীন পাখাযুক্ত পর্বতের ন্যায় মনে হচ্ছিল। এর দ্বারা তার দৈর্ঘ্য প্রস্থের কিছুটা আন্দাজ করা যায়। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্ব নিয়ে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামায়ণ এবং মহাভারতের বিশেষ চরিত্রগুলির পর্বগুলো শ্রবণ করুন। radheradhe, হরে krishna.